তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে রাত 1টা 27 মিনিট। তো দেখতে পাচ্ছেন শীতের রাত। তো আজকে আপনাদেরকে ক্রাশ গোস্টলি গেমটি খেলে দেখাবো। তো চলেন শুরু করি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখা যাক আজকের লাইভে কত টাকা ইনকাম করা যায়। তো আমার বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন প্রায় 5 লাখ টাকা। তো এখন বাজে রাত 1টা 28 মিনিট। তো আপনারা যারা প্ল্যান বেটে অ্যাকাউন্ট খুলতে পারেন না বা প্ল্যান বেটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন যদি না জেনে থাকেন, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যারা অ্যাকাউন্ট খুলবেন তারা এই স্ক্রিনের উপরে দেওয়া BTOON এই প্রোমো কোডটি ব্যবহার করবেন অ্যাকাউন্ট খোলার সময়। এবং যখন আপনি এই BTOON promo code ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ডিপোজিট বোনাস হিসেবে যখন আপনি 100 টাকা ভরবেন তখন আপনি 130 টাকা, মোট 230 টাকা অ্যাকাউন্টে পাবেন। যদি 1000 টাকা ভরেন তাহলে 2030 টাকা বোনাস হিসেবে পাবেন। তো যারা এই প্ল্যান বেট অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা আপনারা নিজেদের ফোনে একটি ব্রাউজারে চলে যাবেন, সেখানে যে সার্চ করবেন প্ল্যান বেট, দেখবেন প্ল্যান বেটে সার্চ করলেই একটি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে আসার পরে ওখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনে আপনার ফোন নাম্বার অথবা জিমেল যেটা খুশি আপনার সেটাতে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, তো তার জন্য আপনার ফোন নাম্বার দিয়ে যদি খোলেন তাহলে আমার এই স্ক্রিনের উপরে দেওয়া দেখছেন এই যে BTOON promo code plan bet, মনে রাখবেন প্ল্যান বেটে অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই মনে রাখবেন যে plan bet website PLANBET, এই প্ল্যান বেট অ্যাকাউন্ট খোলার সময় এই প্রোমো কোড BTOON এই BTOON promo কোডটি ব্যবহার করবেন। তাহলে আপনি যখন লস করবেন তাহলে লস করার সাথে সাথে আপনি 30% লস রিকভারি আমি করে দেবো যদি আপনি আমার এই প্রোমো কোড ব্যবহার করেন। তাহলে যদি আমার প্রোমো কোড ব্যবহার করেন আমার সাথে যোগাযোগ করবেন কীভাবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমার টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক অথবা টেলিগ্রাম গ্রুপের নাম প্রথম কমেন্টে পিন কমেন্টে দেওয়া থাকবে। তো আপনাদেরকে বলতে চাই একটি কথা যে আরও যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি আপনি একটি ভেরিফাইড অ্যাকাউন্ট নিতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে নিতে পারবেন এবং টেলিগ্রাম গ্রুপ ভিআইপি গ্রুপে জয়েন হয়ে যাবেন। এবং সাথে কী করবেন যে আপনারা যারা একটি অ্যাকাউন্ট গিভওয়েতে পেতে চান বা ফ্রিতে একটি অ্যাকাউন্ট পেতে চান যেখানে 500 টাকা করে ডিপোজিট করা থাকবে। আপনারা জানেন যে আমি সপ্তাহে 2 দিন গিভওয়ে করে থাকি, যারা কমেন্ট করেন তাদের কমেন্টের উত্তরদাতা হিসেবে আমি গিভওয়েতে দিয়ে থাকি। তো বলবো যে যারা কমেন্ট করে থাকেন, আমি উইনারদের সাথে যোগাযোগ করি বা কমেন্টের রিপ্লাই দিই এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে গেলে সেখানে আমি আপনাদেরকে একটি ইউজার পাসওয়ার্ড দিয়ে থাকি, যেটাতে লগ ইন করার পরে আপনার এনআইডি কার্ড অথবা ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করে অ্যাকাউন্টে আপনি নিতে পারবেন এবং আপনার করে নিতে পারবেন, যেখানে আপনার প্রায় 1000 টাকা করে ডিপোজিট করা থাকে। তো আমি বলবো যে অবশ্যই আপনারা যদি এই অ্যাকাউন্টগুলো নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, যেহেতু এটা নতুন চ্যানেল। তো আপনাদেরকে বলতে চাই যে অবশ্যই যারা নতুন ভিউয়ার্স আছেন সাবস্ক্রাইব করবেন এবং অ্যাকাউন্ট ফ্রিতে পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলেন শুরু করি। আমার বর্তমান ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেহেতু ইউরোপ কান্ট্রিগুলোতে, মানে আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন সাইট থাকে, ইন্ডিয়ার বিভিন্ন সাইট থাকে, পাকিস্তান, ভারত, ইন্ডিয়া, মানে ভারত আর ইন্ডিয়া তো একই, কানাডা, অস্ট্রেলিয়া, তারপরে আপনার বিভিন্ন ইউরোপ কান্ট্রির যেগুলো সাইটগুলো আছে, যেরকম 1xBet, Plenbet, most bet, এই বেটিং সাইটগুলো যেহেতু গ্লোবাল, এখানে আপনার লস রিকভারি হয় খুব শীঘ্রই। কিন্তু আপনি যে সাধারণ সাইটগুলোতে খেলেন এখানে লস আপনি কখনোই রিকভারি করতে পারবেন না। তো আমি বলবো যে আপনারা সবসময় গ্লোবাল সাইটগুলোতে খেলবেন। যেমন আমি এখন খেলছি plan bet এই সাইটটিতে, তো আপনারা প্ল্যান বেটে সাইট খেলবেন। যদি আপনি এই সাইটটি না খুঁজে পান তাহলে আমাকে জানাবেন, আমার টেলিগ্রাম গ্রুপে জানাবেন, সেখানে আপনাদেরকে আমি সাইটটি বলে দেবো। তো তার জন্য আপনি অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো এখন দেখা যাক, একটি ফার্স্ট বিট করে দেখি কত টাকা। হ্যাঁ, তো আমি 4.05 গেছে। I think আমি মনে করছি পরেরটা 3-এর মধ্যেই থাকবে, 3-এর মধ্যে থেকে ক্র্যাশ করবে। তো 3 অটো ক্যাশ আউট এটি আমি 5 করে দিলাম এবং বেট করে দিলাম, দেখা যাক।
তো একটি কথা বলতে চাই যে আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ ব্যালেন্স থাকবে না কেন, আপনি সবসময় সর্বনিম্ন ব্যালেন্স নিয়ে খেলবেন, এতে আপনার উইন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং হারার সম্ভাবনা কম থাকবে। তো আজ আর বেশি কথা বলতে চাই না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্ল্যান বেটে একটি অ্যাকাউন্ট খোলার জন্য promo code ব্যবহার করবেন। তো দেখা যাক এই রাউন্ডটা কত হয়। আমি মনে করছি এটা 3 গুণের বেশি যাবে না, 3 গুণ যাবে না, তার আগে তুলে নেন। দেখছেন আমি যেটা বলেছি ওইটাই হয়েছে। আমি 2.920-তে উঠাই নিছি। তো আমার ব্যালেন্স কত আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা আপনাদের মেধাকে কাজে লেগিয়ে খেলবেন। তো আজকে অনেক রাত হয়ে গেছে, যার কারণে আমি গেম প্লে করছি না। ভালো থাকবেন। আমার প্রচুর পরিমাণে ঘুম লাগছে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এবং আমি যে কথাগুলো বললাম ভালো করে খেয়াল।